কি নাম?
পরিতোষ চন্দ্র শীল।
মানে এটা কোন জায়গা এটা?
এটা ভাগ্যপুর ধনবিলাস 3 নম্বর ওয়ার্ড।
গ্রাম পঞ্চায়েতের নাম?
ধনবিলাস।
Ward number?
3।
আজকে সকালে কারা আসলো?
আমি তো প্রথম তো চিনছি না, ধরেন ভোর দিকেই অন্ধকার রয়েছে, তখন আমার গেটে ইয়া ধাক্কাইতাছে। তখন জিগাইলাম কে, তারা ধাক্কা নিয়ে ঘুম ভাঙছে, কে? বলে উঠেন, দরজা খুললেন, আমরা পুলিশ। তারপরে আমি দরজা খুলছি, খোলার পরে তারা আমরা জিগাইছে আপনার ঘর আমরা সার্চ করবো। জিগাইলাম কি এর লাগি স্যার? কয় সার্চ করবো, আপনি যদি মনে করেন আমরা দেখতেন, আমরা কিচ্ছু লইয়া টইয়া ঢুকছি দেখতে পারেন। এরপরে একটা কাগজ দেখাইছে, আমি অতটা ইংলিশ জানিও না, তো আমি বলছি আমি তো এটা পড়তে পারতাম না। ঠিক আছে, আপনারা যদি সার্চ করতে চান ঘরে ঢুকেন। ঢুকছে,
সার্চ করছে, কিছু পাইছে
সার্চ করছে, না? তো খালি সব আমার ডকুমেন্ট যেটা জায়গার কাগজ টাগজ এগুলোই হয়েছে, আমার মেয়ের কাগজ, আমার মিসেসের কাগজ এগুলোই হয়েছে।
তো যাবার সময় কে নিয়ে গেছে?
যাওয়ার সময় দুইটা ব্যাংকের ডকুমেন্টস লইয়া গেছে।
আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আর
ব্যাংকের ডকুমেন্টস বলতে একটা অনেক আগে আমি করছিলাম, এটা লোন টোন লওয়ার পরে ক্লোজ হয়ে গেছে কি। এরপরে একটা ব্যাংকের আর কিচ্ছু নিছে, মোবাইলটা নিছে, আমার মোবাইলটা।
ব্যাংকের ডকুমেন্ট তারা কে নিছে? কার মোবাইল এটা? মূলত তারা কি জিজ্ঞাসাবাদ করছে?
মোবাইলে জিজ্ঞাসাবাদ করছে বলে এই মোবাইলটা আমরা লইয়া যাবো গিয়া, তুমি এই ব্যক্তিরে চিনি, একটা ফটো দেখাইছে আমার, আমি তো চিনি না। তো আমার একটু ফোর্স করছে বলে তুমি চিনো, তুমি এই ব্যক্তিরে ফোন করছো। আমি বলছি দেখেন আমি তো এই ব্যক্তিরে চিনি না। এখন কোনো
মানে তারা যে অভিযোগ বা তারা যে বক্তব্যটা আপনার কাছে রাখছে যে আপনার মোবাইল থেকে ফোন করা হয়েছে, মানে কারে ফোন করা হয়েছে?
এটার নামটা হইলে কি রহিম, টাইটেলটা আমি ভুলে গেছি কি তারা কি তা হয়েছে।
তার আগে ছবি দেখাইছিল রহিমের, আপনি কি চিনতেন?
হ্যাঁ, ছবি দেখাইছিল। না, আমি চেহারা তো চিন্তাছি না।
তো আপনার মোবাইল দিয়ে কয়বার ফোন করা হয়েছে কইছে?
তারা 13 বার কইছে, এটা কয়েকবারই কইছে আমার, 13 বার তোমার মোবাইল থেকে ফোন করা হয়েছে। আমি বলছি স্যার আমি তো ফোন করছি না, এখন ও জানতে আমার মোবাইল থেকে দুই না কেউ ফোন করিয়া থাকে অনেক সময় অনেক।
আপনি কি করেন?
আমি কৈলাসহরে আমার একটা সেলুন আছে,
তো কোন থানার স্টাফ আসলো?
কৈলাসহর পিএস।
পুলিশ আসলো।
পুলিশ আইছে, টিএসআর আইছে, টিএসআর আইছে 5 জন, আর একজন এসআই, একজন মহিলা কনস্টেবল, আর সিভিল ড্রেসে আইছে 5 জন।
আর কে এসে লগে? এরা কারা?
এটা তো কেউ আমি চিনি না, তারা মাতে কইতাছে আর কি NIA লোক, কথাবার্তায় NIA staff.
তারা এনআই স্টাফ আইছে। তো আপনি যাওয়ার সময় কি কইয়া গেছে?
যাওয়ার সময় আমার কইয়া গেছে যে ওই গুজরাটের আহমেদাবাদ 20 তারিখ যাওয়ার লাগে, এই মাসের।
কোন মাসে কেন লেগে যাওয়ার লেগে জিজ্ঞেস?
এটা তো কিচ্ছু কইছে না, আমার একটা অ্যাড্রেস দিয়া গেছে, কইছে হচ্ছে মোবাইলে এটা ফটো তুলে রাখেন, এই অ্যাড্রেসে যাইবেন। আমি কোনোদিন গেছিও না, কেমনে যাইতাম এটাই আমার টেনশন। এবারে টাকা পয়সার ব্যাপার আছে।
তো আপনি কি যাইবেন?
এখন তারা কইছে যদি না যাই, এখন কি ধরনের আরও কি সমস্যা হইব, এটা তো কইতে পারলাম না। এখন আমি চিন্তা করতেছি আমি এখন কিতা করতাম।